এবার বাংলাদেশিদের হাতে না মেরে ভাতে মারবে ভারত। ভারত বিরোধিতার অভিযোগে বাংলাদেশিদের হোটেল দেবে না ভারতের ব্যবসায়ীরা। শিলিগুড়িতে বাংলাদেশিদের জন্য হোটেলে নো এন্ট্রি, বিরাট চাঞ্চল্যকর সিদ্ধান্ত নিলেন ব্যবসায়ীরা। রাজনৈতিক উত্তাপের প্রভাবে পর্যটনে ভারত বাংলাদেশের টানাপোড়েন, শিলিগুড়িতে বন্ধ হোটেলের দরজা। চিকিৎসা শিক্ষাতেও ছাড় নেই, বাংলাদেশিদের উপর কড়া নিষেধাজ্ঞা শিলিগুড়িতে। দেখুন, বাংলাদেশে চলমান কথিত রাজনৈতিক অস্থিরতা এবং ভারত বিরোধী বক্তব্যের প্রতিবাদে ভারতের শিলিগুড়িতে একটি নজিরবিহীন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শহরের প্রভাবশালী সংগঠন বৃহত্তর শিলিগুড়ি হোটেল ব্যবসায়ী কল্যাণ সমিতি বাংলাদেশি নাগরিকদের কাছে হোটেল রুম ভাড়া না দেওয়ার ঘোষণা করেছে। এই সিদ্ধান্ত ঘিরে সীমান্তবর্তী অঞ্চলে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। এদিন ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ্যে আসে। প্রতিবেদনে বলা হয়েছে, শিলিগুড়ির এই হোটেল ব্যবসায়ী সংগঠন তাদের সদস্যভুক্ত হোটেলগুলিতে বাংলাদেশিদের জন্য কক্ষ বরাদ্দ পুরোপুরি বন্ধ রাখার নির্দেশ জারি করেছে। পর্যটন, শিক্ষা কিংবা চিকিৎসা কোনো কারণেই এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হচ্ছে না। হোটেল ব্যবসায়ীদের সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত সাময়িক নয়, বরং বর্তমান পরিস্থিতির নিরিখে একটি কঠোর অবস্থান। শিলিগুড়ির মতো গুরুত্বপূর্ণ পর্যটন ও বাণিজ্যিক শহরে এমন সিদ্ধান্ত দুই দেশের সাধারণ মানুষের যাতায়াতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহত্তর শিলিগুড়ি হোটেল ব্যবসায়ী কল্যাণ সমিতির জয়েন্ট সেক্রেটারি উজ্জ্বল ঘোষ জানিয়েছেন, 2024 সালের ডিসেম্বর মাস থেকে এই সিদ্ধান্ত নিয়ে আলোচনা শুরু হয়েছিল। প্রথমে এটি আংশিকভাবে কার্যকর করা হয়, যাতে মানবিক দিকটি বজায় থাকে। যে সময় বাংলাদেশি শিক্ষার্থী এবং চিকিৎসার প্রয়োজনে আসা অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা কিছুটা হলেও স্থিতিশীল রাখা হয়েছিল। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে সেই মানবিক ছাড়ও তুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান উজ্জ্বল ঘোষ। সংগঠনের দাবি, বাংলাদেশে কথিত সহিংসতা এবং ভারত বিরোধী মনোভাব ক্রমশ বাড়ছে। সেই কারণেই তারা এখন থেকে পূর্ণাঙ্গ নিষেধাজ্ঞা কার্যকর করতে বাধ্য হয়েছেন বলে মত হোটেল মালিকদের একাংশের। উজ্জ্বল ঘোষের বক্তব্য অনুযায়ী, সংগঠনের অধীনে থাকা প্রায় 180টি হোটেল এই সিদ্ধান্ত মেনে চলবে। এর ফলে শহরের একটি বড় অংশে বাংলাদেশিদের জন্য হোটেল পাওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। স্থানীয় সূত্রে খবর, শুধু এই সংগঠনের সদস্য হোটেলগুলি নয়, সংগঠনের বাইরে থাকা আরও প্রায় 50টি হোটেলও বাংলাদেশি নাগরিকদের কাছে কক্ষ ভাড়া দেওয়া বন্ধ করেছে। এর জেরে শিলিগুড়িতে বাংলাদেশিদের থাকার জায়গা পাওয়া কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক শিলিগুড়িতে যাতায়াত করেন। কেউ নেপাল ও ভুটানে যাওয়ার ট্রানজিট হিসেবে, আবার কেউ উন্নত চিকিৎসা পরিষেবা কিংবা শিক্ষা সংক্রান্ত কারণে এই শহরে আসেন। এই আকস্মিক গণনিষেধাজ্ঞার ফলে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন জরুরি চিকিৎসার জন্য আসা রোগী ও তাদের পরিবার। পাশাপাশি অভিভাবক ছাড়া পড়াশোনার উদ্দেশ্যে আসা শিক্ষার্থীরা চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন। টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, শিলিগুড়ি ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশদ্বার হওয়ায় এখানকার পর্যটন ও হোটেল ব্যবসা বহু বছর ধরে বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভরশীল। এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে স্থানীয় অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকদের একাংশ। তবে হোটেল মালিকদের দাবি, জাতীয় স্বার্থ এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে তারা ব্যবসায়িক ক্ষতির মুখে ঝুঁকি নিতে প্রস্তুত। তাদের মতে, নিরাপত্তা এবং জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।